স্বাধীনতা বাংলাদেশ মূল টপিক। টপিক হওয়ার কথা ছিল আইন বিভাগ নিয়ে, কিন্তু তার থেকে জরুরি হয়ে দাঁড়িয়েছে, যার কারণে আমাকে টপিকটা মানে অন্য টপিক বা অন্য কন্টেন্ট আপলোড করা লাগছে।
অন্য টপিক
যদিও ওই কন্টেন্ট রেডি আছে, তবুও এটি আগে আমাকে আপলোড করতে হবে।
যদি
চলে আসি। রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, it's okay. বর্তমান পরিস্থিতি, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া ছাত্র শিবির, ঠিক আছে। They are forcing to follow strictly Islamic religion's agenda. আমি আসলে স্ক্রিপ্ট লিখি না, মাথায় যা এরকম ভাবে আসে সেরকম ভাবেই বলি, তো অগোছালো হলে পরেও আহ মানে সম্পূর্ণভাবে আমি বোঝাতে সক্ষম হব, সমস্যা নেই, ঠিক আছে। একটু বড় হবে আজকেরটা হয়তোবা, কিন্তু তারপরেও শেষ হবে না, কারণ অতিরিক্ত ইম্পর্টেন্ট এবং এর সাথে জড়িত আরো ব্যাপার আছে, আগে বলে রাখছি তার কারণে। আচ্ছা যাই হোক, রাজনীতি আর ধর্ম সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস। এই দুইটি আলাদা আলাদা জিনিসকে কখন একত্রিত করা হয়? যখন কোনো ডার্টি খেলা করা হয় তখন। ডার্টি খেলার উদ্দেশ্যেই শুধুমাত্র রাজনৈতিক খেলা, ডার্টি, ঠিক আছে।
শুধুমাত্র
শুধুমাত্র তখনই ধর্ম আর রাজনীতি এই দুইটিকে এক জায়গায় করা হয়।
তখনই
বিশৃঙ্খলতা বা বিশৃঙ্খল পরিবেশ বা শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার জন্য বলতে পারেন এক কথাই, ঠিক আছে।
বিশৃঙ্খলতা বা পরিবেশ পরিবেশ কিন্তু
এবার এটা হতে পারে পার্টিকুলার কোনো পলিটিক্যাল পার্টির সুবিধার্থে, অথবা এটা হতে পারে অন্য কোনো পার্টির অসুবিধার জন্য, ঠিক আছে।
এবার এটা হতে পারে
এবার আমাদের দেশ হচ্ছে একটি রিপাবলিকান দেশ, আমাদের দেশ একটি সেকুলারিস্ট দেশ।
এবার আমাদের
সেকুলারিজম, ডেমোক্রেসি, রিপাবলিক, এই যে এগুলা অবশ্যই অবশ্যই হতেও হবে তাই, তাই না?
অবশ্যই
হতেই হতেও হবে তাই। এবার আগেই বলেছি কিন্তু যে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, it's okay.
এবং
It's okay কেন বললাম? বলার কারণ হচ্ছে এই যে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হতে পারে, কিন্তু রাষ্ট্রের ধর্ম ইসলাম করা যাবে না। যাবে? যাবে না। রাষ্ট্রের জীবন নেই, রাষ্ট্র একটি জড়বস্তু, জড়বস্তুর কোনো ধর্ম বা দর্শন থাকতে পারে না, তাই না? মানুষের থাকতে পারে। এইবার পৃথিবীর ইতিহাসে দেখেন যে যতবারই রাজনীতি আর ধর্ম এই দুটিকে এক জায়গায় করা হয়েছে, ততবারই কিন্তু তার ফলাফল চরম ভয়াবহ, অর্থাৎ রক্তপাত। আবার কেন? দরকার নেই।
আমার ধর্ম আমার পার্সোনাল ব্যাপার, আমার উপরে নির্ভর করে আমি এটিকে পালন করব নাকি করব না। আমি নামাজ পড়ি না, আমি হিজাব পরি না, আমি রোজা রাখি না, পূজা করি না, চার্চে যাই না, ত্রিপিটকের অ আ ক খ বুঝি না। ইভেন আমি এই যে এই চারটি ধর্মের বাইরে পৃথিবীতে যে আনুমানিক দশ হাজার স্বতন্ত্র আনুমানিক স্বতন্ত্র দশ হাজার ধর্ম আছে, আবার এমন হতে পারে যে আমার স্বপ্নে এসেছে শুধুমাত্র আমি একজন আছি যে আলাদা একটি ধর্ম পালন করি, হতেও পারে, পারে কি পারে না, পারে তো, পসিবল নাকি, তাই না? হ্যাঁ, এখন কথা হলো যে আমি কোনটির অনুসারী কোনটির অনুসারী নই, আমি মুসলিম নাকি মুসলিম নই, আপনি বিচার করার কে? Who the hell are you to judge me? আপনি সর্বোচ্চ আমাকে উপদেশ দিতে আসার চেষ্টা, অনলি চেষ্টা করতে পারেন, দিতে আসতেও পারেন না, চেষ্টা করতে পারেন। এবার ডিপেন্ড করবে যে দিতে আসতে পারবেন কিনা সেটাও আমার উপরে। এবার আপনার কথা বলার সময় সময় মানে আপনার কথা শোনার সময় বা আগ্রহ আমার আছে কিনা সেটাও কিন্তু ডিপেন্ড করে আবার আমার উপরে। হুম, আমার ব্যাপার সম্পূর্ণটাই। আপনার এখানে মানে আপনার হাতে কোনো কিচ্ছু নেই। রাজনীতির ভিতরে ধর্ম ঢোকাবেন না, দুটি আলাদা জিনিস। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। সত্যি যদি মুসলমান হয়ে থাকেন তাইলে পারে অশান্তিকর পরিবেশ সৃষ্টি করা থেকে দূরে থাকা এটাই ঠিক। তা না হলে পারে আহ আমি বলবো যে আপনি সঠিকভাবে ধর্ম পালন করছেন না। এবার একটি মেয়ে বা একটি মেয়ের চোখে যদি কোনো পুরুষ মানুষের চোখ পড়ে তাহলে পারে পুরুষ মানুষের ধর্ম অনুযায়ী উচিত হচ্ছে সঙ্গে সঙ্গে মাথাটা নিচে নামায় নেওয়া। এবার আপনি লক্ষ্য করছেন কি যে সে মুখ ঢেকেছে কিনা, লক্ষ্য করছেন লিপস্টিক পরেছে কিনা, লক্ষ্য করছেন চোখে কাজল দিয়েছে কিনা, মেকআপ করেছে কিনা, অর্থাৎ আপনি রীতিমতো রীতিমতো তাকে অবজার্ভ, শুধু কি বলবো আর কি, ভিজিট করছেন, পরিদর্শন করার মতো হয়ে যাচ্ছে বিষয়টা, তাই না? এবার আপনি নিজে ধর্ম পালন করছেন না, এবার তাকে সার্চ করছেন যে আপনি পর্দা করছেন না কেন, হাসি কি মারেন নাকি? হ্যাঁ, কি যে মানে বুঝি না কি আপনাদের মাথায় চলে। হ্যাঁ, আর বয়ান দিতে চলে আসলেন, তাই না? নিজে পালন করবেন না কিন্তু বয়ান দেবেন নাকি? রীতিমতো বিরক্ত করছেন, হ্যারাস করছেন, বাদ দেন এইগুলা। সূরা আল বাকারার সম্পূর্ণ অর্থটা আগে জেনে আসেন, ঠিক আছে? আগে জেনে আসেন। আপনি আপনার মতন থাকুন আর সবাইকে সবার মতন থাকতে দেন।
আমার কথাই কিন্তু ভাই গায়ে কাটা লাগলেও কিছু করার নেই, কারণ পরিবর্তনমূলক আগের যেসব আলোচনা আমি করেছি তাতে বলেছি যে আমার বিপক্ষে যাবে এমন কোনো সিচুয়েশন যদি অ্যারাইজ করে বা এমন কোনো ডিসিশন যদি নেওয়া হয় তার বিপক্ষে আমি কথা বলবো, এটা ঠেকানোর ক্ষমতা কারণ নেই। ধর্মীয় গোঁড়ামি থাকা রাষ্ট্র কখনোই উন্নতি করতে পারে না, অসম্ভব। বর্তমান বিশ্ব তার একেবারে জলজান্ত প্রমাণ দেখে নেন। রাজনীতি রাজনীতির জায়গায়, রাষ্ট্র রাষ্ট্রের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, আলাদা আলাদা বিষয়বস্তু আলাদা আলাদা রাখেন। অরাজকতা সৃষ্টির চেষ্টা না করাটাই ভালো হবে, তাই না? এবার এক্সাম্পল দেওয়ার আগে আমি বলে রাখি, এটা সম্পূর্ণ আমার একেবারে ব্যক্তিগত বিশ্বাস, একেবারে ব্যক্তিগত বিশ্বাস। আমি চাই না যে আমার বিশ্বাসে অন্য কেউ অনুপ্রেরিত হোক, এটা আমার বিশ্বাস। তাইলে এই যে ধর্ম পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার পার্সোনাল ব্যাপারকে আমি এবার পাবলিক করছি। দেখেন, সেটা হচ্ছে যে আমি কোনো হাদিসকে বিশ্বাস করি না, কোনো হাদিসকে বিশ্বাস করি না, কোরআনকে বিশ্বাস করি। কেন? কারণ হচ্ছে এই যে কোরআন সরাসরি আল্লাহর বাণী, কোরআন নিজেই বলে আমি সম্পূর্ণ বিধান। কোরআন বলেছে মহানবীকে বিশ্বাস করো, মহানবীকে বিশ্বাস করি। কোরআন বলেনি বুখারীকে বিশ্বাস করতে, কোরআন বলেনি তিরমিজি, ইসলাম বা সহিহ হাদিস যে চারটি আছে এগুলাকে বিশ্বাস করতে। কোরআনে কি এতটুকু জায়গা হতো না বলার জন্য যে পরবর্তীতে আহ যেহেতু মানে নাজিল হয়েছে সংক্ষিপ্ত আকারে, এর ব্যাখ্যার প্রয়োজন হতে পারে, তো পরবর্তীতে এর ব্যাখ্যার জন্য সহি চারটি হবে, তো সেগুলোকে বিশ্বাস করতে হবে। ছোট করে এতটুকু জায়গা কিন্তু হতো, আল্লাহ তাআলা তাইলে পারে বলতেন। এটা আমার বিশ্বাস, আমার অনলি একান্ত ব্যক্তিগত বিশ্বাস, আপনি নাও করতে পারেন। যাই হোক, আমি অত গভীরে যাব না, যাওয়ার চেষ্টাও আমি মানে যাওয়ার ইচ্ছা এক কথাই নেই। এবার কথা হচ্ছে যে আমি বুখারী স্যারকে বিশ্বাস করি না, তো আপনি আমাকে জোর করে বিশ্বাস করাবেন নাকি? আমি বিশ্বাস করতে চাই না, একেবারেই চাই না। জোর করে করাবেন না। এবার এগালে ধাপ এক। দুই, বিশ্বাস করা আর সে অনুযায়ী চলা আলাদা ব্যাপার, সম্পূর্ণ আলাদা ব্যাপার। এবার কথা হচ্ছে যে আমি সে অনুযায়ী চলবো কি চলবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। যেমন আমার ক্ষেত্রে কি, আমি চলি না, একেবারেই চলি না। এবার এই না চলার জন্য আমি শাস্তি পাবো, আল্লাহ তাআলা আমাকে দেবে। আপনি কে শাস্তি দেওয়ার? আপনি কেউ না, নাকি নিজেকে সৃষ্টিকর্তা বলে মনে দিচ্ছেন? ঠিক আছে।
আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি নাকি? হ্যাঁ, অর্থাৎ সবার নিজস্ব চিন্তাধারা, বিশ্বাস আছে, বিশেষ করে ধর্ম নিয়ে। আর ধর্ম হচ্ছে একটি খুব সেন্সিটিভ জায়গা, স্পর্শকাতর জায়গা সবার ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, সে যে ধর্মাবলম্বী হোক না কেন, ঠিক আছে, ইভেন নাস্তিক হোক না কেন, বিনয়ের সাথে আপনি বোঝাতে চেষ্টা করার উদ্যোগ নিতে পারেন, এর বেশি কোনো কিছু না। কারণ বাড়াবাড়ি না করাটা আমাদের ধর্মে দেওয়া আছে। এই গেল ধর্ম নিয়ে ব্যাপার। এইবার বিশৃঙ্খলতা বা সুশৃঙ্খল পরিবেশ বজায় কেন রাখবেন, এটা একটা বড় ব্যাপার। এখন ভারত বা awamileague যেই ষড়যন্ত্রই করুক, করছে তো বটেই, এটা আমিও জানি, সবাই জানে, ঠিক আছে, করছে তো অবশ্যই। এখন যদি সুশৃ মানে শান্তিপূর্ণ পরিবেশ আপনারা না রাখেন, তাহলে পারে তাদের conspiracy বা তারা যে পরিকল্পনা করছেন তাদেরকে আপনি নিজের অজান্তেই প্রচন্ড আকারে কিন্তু সহযোগিতা করবেন, অর্থাৎ করছেন কিন্তু অলরেডি, তাই বাদ দেন। আহ দেখেন, যদি শান্তিপূর্ণ পরিবেশ বজায় না থাকে তাহলে পারে এখনকার সোকল গভর্নমেন্ট, আমি কিন্তু এই গভর্নমেন্টকে সোকল গভর্নমেন্টই বলি, কারণ আছে সেটা পরে বলবো। আহ শান্তিপূর্ণ পরিবেশ যদি বজায় না রাখেন তাহলে পারে এরা কোনটি নিয়ে ব্যস্ত হবে? আগে শান্তি প্রতিষ্ঠিত করবে নাকি system ঠিক করবে বলেন? এখন দেখেন, bnp যেমন লাফালাফি করছে যে ইলেকশন দেন, ইলেকশন দেন, ইলেকশন দেন, গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। আরে ভাই, এর আগে তো আপনার পাওয়ারে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তো পাওয়ারে এসেছে এর আগে, তাই না? তো কেউ কি system কে ঠিক করতে পেরেছে? পারেনি। এমন তো না যে ক্ষমতা একবার এসেছে, একাধিকবার এসেছে, তারপরেও system কে পরিবর্তন করতে পারেনি। সাধারণ জনগণ খারাপ লাগলেও কিছু করার নেই, সাধারণ জনগণ ভাই ম্যাচিউরড না নির্বাচনের জন্য, ভোট দেওয়ার ক্ষেত্রে একেবারেই ম্যাচিউরড না। এটা জনগণের না, এই দোষ হচ্ছে পলিটিক্যাল পার্টিসদের, আপনাদের যারা লাফালাফি করছেন যে আপনি ইলেকশন দেন, ইলেকশন ইলেকশন দেন। আরে ভাই, কেন দেব? দিবেটা কিভাবে? কারণ জনগণ ম্যাচিউরড না। যদি ম্যাচিউরড না হয় তাহলে পরে নির্বাচন হয়ে গেল, নির্বাচন হওয়ার পরে ম্যাচিউরড না যেহেতু, তাহলে পরে আবার অযোগ্য, তাই না? কারণ অযোগ্যতার প্রমাণ তো আপনারা বারবার দিয়েই গেছেন।
দিয়ে গেছেন।
অর্থাৎ আগে আমরা system শার্ট করব, হুম, বাড়িয়ে ধরে আগে system টাকে শার্ট করব, তারপরে গিয়ে আপনাদেরকে স্পেস দিব, তার আগে না।
করব
তার আগে যদি এই গভর্নমেন্ট স্পেস দেয় তাহলে পরে আবার আমরা আন্দোলন করব, কোনো ভুল নেই এতে, আবার আন্দোলন করব। হুম, মানে আবার জান দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো, কোনো সমস্যা নেই। মানে একবার যখন থেকে চলা শুরু করেছি, থামবো কিন্তু আর না।
তখন থেকে
খুব মানে অনেক বড় ত্যাগের বিনিময়ে দ্বিতীয়বার দেশটিকে স্বাধীন করার সুযোগ পেয়েছি। হ্যাঁ, এই যে এই সুযোগ আবার হাতছাড়া করব, এত বড় বোকামি আমরা করবো না যারা আমরা সাধারণ ছাত্ররা আছি, ঠিক আছে? এবার কথা হলো যে প্রত্যেকটা ইনস্টিটিউশন এখন প্রস্টিটিউশন ধরে নিতে হবে, ঠিক আছে? তো সবগুলাকে যদি এখন আহ প্রস্টিটিউশন থেকে ধর্মশালায় পরিণত করতে হয়, তাহলে এবার এটা দু চার মাসের ব্যাপার না, দু চার বছরেরই ব্যাপার। এবার আপনারা যদি শান্তিপূর্ণ পরিবেশ বজায় না রাখেন, বিশৃঙ্খলতা সৃষ্টি করেন, তাহলে পারে দু চার বছরে হবে না, এমনিতেই দু চার বছরে হবে না। তারপরেও যদি আপনারা এটা করেন তাহলে পারে আরো বেশি সময় লাগবে। তাই যদি সহযোগিতা করেন তাহলে পারে অনেক কম সময়ে এগুলাকে ঠিক করা পসিবল। অর্থাৎ আপনাদের সহযোগিতার মাধ্যমে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া পসিবল, অসহযোগিতা করলে পারে পসিবল না। এবার আপনারা দেখেন কি করবেন, কারণ ষড়যন্ত্র আমরা কোন রকমই মেনে নেব না। যেই সিস্টেমে চলছিল এই system আমরা কখনোই মেনে নিব না। সিস্টেমকে যাইতে নিয়ে আসতেই হবে, ঠিক আছে? তারপর অন্য কথা, তারপর অন্য কথা, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে মানে আমি বহুতবার বললাম, আর যাই হোক না কেন, এবার কথা হচ্ছে যে আমার কথার এত কেন গুরুত্ব দেওয়া হবে? আমার মতামত, আমার মতে এটা, আমি মনে করি এটা, আমার বিশ্বাস এটা, তাই তো আমি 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 দিতে হবে। কেন দিতে হবে? এই কারণে দিতে হবে যে যেই ডিসিশনে নিক না কেন, হ্যাঁ, তাতে বাবা আমার টাকা দিয়ে ডিসিশন নেওয়া হচ্ছে, ঠিক আছে? যেই ডিসিশনে নেওয়া হোক না কেন সেই ডিসিশনটা আমার জন্য নেওয়া হচ্ছে, তাই আমার কথা শোনা লাগবে, বাধ্য। You are bound, enough, এতটুকুই এনাফ আমার কথা শোনার জন্য। ধন্যবাদ। ও লাস্ট, সেটা হচ্ছে যে কেমন ধরনের, ওই যে বললাম ষড়যন্ত্র, কেমন ধরনের ষড়যন্ত্র চলছে, হতে পারে, হ্যাঁ, এগুলা সবই কিন্তু আস্তে আস্তে আমি রিভিল করব। রিসার্চ অনেক দূর পর্যন্ত আগাইছে, অনেক ইনফরমেশন আমি কালেক্ট অলরেডি করে ফেলেছি এবং এই নিয়ে কাজ করা শুরু হয়ে গেছে। কন্টেন্টও ক্রিয়েট অলরেডি আমি করা শুরু করে দিয়েছি, সামনে আনতে যাচ্ছি। অর্থাৎ আমি কিন্তু সম্পূর্ণ সিস্টেমের বিরুদ্ধে যাচ্ছি। অর্থাৎ বিষয়টা কিরকম দাঁড়াবে? দাঁড়াবে হচ্ছে এরকম যে system of Bangladesh versus Zisan Shahriar. ধন্যবাদ।